আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনি, আল্লাহ তোমার দ্বীনের উপরে আমার কলবটাকে তুমি মজবুত রাখো। এটা সবসময় বলবো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আল্লাহ তুমি আমার দিলটাকে কখনো হেদায়েত থেকে দূর করে দিও না, হেদায়েত থেকে নষ্ট করে দিও না। জাইগে কলব যেটাকে বলা হয়, যে আমার দিল যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি হেদায়েত বুঝবো না, আমি নামাজ বুঝবো না, আমি দিন বুঝবো না, কোরআন বুঝবো না, আলেম ওলামা বুঝবো না, নবী রাসূল বুঝবো না, আল্লাহ বুঝবো না, তখন আমার মতো আর কাফেরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই জন্য দিল যেন নষ্ট না হয়ে যায়। নামাজগুলি ঠিক মতো পড়বো তো বাবা? এই যুবক বাবাজিরা, বুড়ারা তো ইনশাআল্লাহ কিছু পড়তেছে, আমরা যুবকরা কি নামাজ পড়বো না? আল্লাহ পাকের কাছে ওয়াদা করো যে আল্লাহ আমাকে তুমি যতদিন বাঁচিয়ে রাখো, ইচ্ছা করে যেন আমি নামাজ না ছাড়ি। কোনো কারণবশত, ওজরের কারণে নামাজ ছুটে গেছে, সাথে সাথে এটাকে কাজা আদায় করা। কিন্তু ইচ্ছা করে গাফলতি করে ব্যবসার পিছনে পড়ে এইভাবে করে নামাজ যদি ছেড়ে দেই তাহলে বিশাল ক্ষতি করল। নামাজ ছেড়ে দিলাম, কার ক্ষতি হলো? আমার না, আমার মহাজনের। মহাজনের দোকানদারি করলাম, সে তো লাভবান হলো, কিন্তু আমি নামাজ ছেড়ে দিলাম, ক্ষতি তো আমার। বিশেষ করে যুবক বাবাজিরা, তোমরা নামাজের ব্যাপারে গাফলতি করো। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা একজন বলিষ্ঠ সাহাবী ছিলেন। তার ইসলামটাই বড় তাজ্জব, আশ্চর্যজনক ইসলাম। বুখারী শরাইতে লিখেছেন হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি এখনো মুসলমান হন নাই। তিনি পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছে, অনেক দূর যাওয়ার পরে দেখে একটা বাঘ একটা হরিণকে শিকার করে মুখের মধ্যে নিয়ে বাঘটা যাচ্ছে। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দূর থেকে দেখে দৌড়াইয়া বাঘের কাছে যায়, বাঘটাকে কয়েকটা ঘুষা দিয়া তার মুখের থেকে হরিণটাকে ছুটে গেছে। বাঘ দেখলে মানুষ পালায়ন করে, আর তিনি বাঘকে ঘুষা দিয়া তার মুখের থেকে হরিণটাকে ছুটে গেছে। হরিণ দূরে যাইয়া পার হয়ে গেছে, আর বাঘটা দূরে যাইয়া দাঁড়িয়ে আছে। একটু ভয় পায় নাই যে বাঘটা আমাকে আক্রমণ করে কিনা, কারণ উনি বলে যে বাঘ এরকম দুই চার পাঁচটা বাঘের সাথে লড়ার মতো ক্ষমতা আল্লাহ আমাকে দিচ্ছে।
বাঘ সামনে আর আসে না। দূরের থেকে বাঘটা কথা বলতে শুরু করছে আরবি ভাষায়, নাম ধরে বলতেছে, এই সালমা ইবনে আকওয়া। উনি তাজ্জুব হয়ে গেলেন, এই বাঘ আমার নাম কেমনে জানে? বাঘ আমার নাম বলে বলতেছে। বলে, তুমি আমার রিজিকটা আমার মুখের থেকে নষ্ট করলে, হরিণটা তো এটা আমার একটা রিজিক, আমি তাকে স্বীকার করেছি, আমি খাবো, তুমি আমার রিজিকটা নিয়ে গেলা। তিনি কথা শোনার পরে অবাক হয়ে গেলেন, একটা বাঘ সে সুন্দরভাবে আরবি ভাষায় আমার নামও জানে, আমার সাথে কথা বলতেছে। তাজ্জুব হয়ে গেল। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি অবাক হয়ে চেয়ে আছি, একটু পরে দেখি সেই বাঘটা আমাকে বলতেছে, এ সালমা ইবনে আকওয়া, আমার কথা শুনে তুমি অবাক হয়ে গেছো? এটার থেকে বড় অবাক হলো তুমি এত বড় একজন পালোয়ান, তুমি ঘুষা দিয়ে আমার মুখ থেকে হরিণ ছুটে দিলা, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ঈমানের দাওয়াত দিচ্ছে, তোমার মতো একজন শক্তিশালী মানুষ তুমি ঈমানের পতাকা তলে আসলা না, এটা এর থেকে বড় আশ্চর্যের বিষয়। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, এটা সম্ভবত আল্লাহ পাকের তরফ থেকে আমাকে হেদায়েতের দিকে ডাকছে, কারণ আমি এতদিন হেদায়েতের বাহিরে আছি, আমি ঈমান বুঝি নাই, রসুল বুঝি নাই, কলেমা বুঝি নাই, আমাকে সেদিকে যাইতে বলতেছে। তিনি সফরটা সরাসরি মদিনার দিকে ছুটেছেন। আল্লাহ রসুল যাওয়ার পরে আল্লাহ রসুল তাকে দেখে বলে, সালমা, রাস্তায় বাঘের সাথে তোমার কি ঘটনাটা ঘটছে? সালমা বলেন, আমার সাথে বাঘের সাথে কি ঘটনা ঘটছে রসুল তিনি কিভাবে জানেন? ইয়াকিনটা আরো মজবুত হয়ে গেছে। তিনি যে রহমতে দো আলম, তিনি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল, তার সন্দেহগুলি সব দূর হইয়া তিনি বলেন যে আমি আসলে অনেক পিছনে আসছি, আমার সময়টা অনেক নষ্ট হয়ে গেছে, আমাকে কলেমা পড়ে মুসলমান বানাও।
তিনি মুসলমান হয়ে গেছেন। ইসলামের সমস্ত কাজগুলোর মধ্যে বলিষ্ঠভাবে হুদাইবিয়ার সন্ধির মধ্যে হাদিসের মধ্যে আসছেন, সাহাবায়ে কেরাম যখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যখন খবর নিল যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটা লম্বা একটা ঘটনা, আমি সেটা বলবো না। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন, তুমি খবর নাও। কথা শোনা গেল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে দিয়েছে। রাসূল বলছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার প্রতিশোধ না নিয়া সাহাবায়ে কেরাম সকলে বলছেন আমরা এখান থেকে যাব না। এই জন্য সকলে রাসূলের হাতে বায়াত নিলেন। সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একবার বায়াত নিয়েছেন। রাসূল আবার প্রশ্ন করলেন, সালমা তুমি কি বায়াত নিয়েছিলা? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ নিয়েছিলাম তো। বলে না, তুমি আরেকবার বায়াত নাও। তার মানে ইসলামের জন্য হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল দুইবার বায়াত নিয়েছেন। বলিষ্ঠ মানুষ আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনকে সমুন্নত রাখার জন্য, কাফের মুশরিকদেরকে প্রতিহত করার জন্য প্রয়োজন বোধে তুমি বায়াত দুইবার করেছো। এই জন্য সালমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে দিয়ে আল্লাহ রাসূল এইভাবে বায়াত নিয়েছেন, আমার দিলে আসছে যে আমি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা মদিনায় ফিরে যাব। দোস্ত, ইসলাম তো এইভাবে আসছে। আমরা কিছু বুড়া মানুষরা আমরা না পারলেও আমাদের কথাগুলি আপনাদের সামনে থাকবে। যদি আন্দোলন চলে আসে ইসলামের পক্ষে আর বিপক্ষে, কাফের মুশরিকেরা তো আমাদের পাশে আছে, তারা আমাদেরকে যে কোনো সময় আক্রমণ করে। আমরা অল্প সংখ্যক কিছু মানুষ, আমাদের অস্ত্র নাই, আমাদের কিছু নাই, তাদের কাছে অনেক কিছু আছে। এইটা মনে করে যদি আমরা আমাদের ইমানটা ছাইড়া দিই, তো তো দুনিয়াও শেষ হলো, আখেরাতও শেষ হলো। বলেন, আল্লাহ না করুক এরকম পরিস্থিতি যদি আমাদের দেশের উপরে কাফের মুশরিকেরা যদি আক্রমণ করে, ওই সময় ঈমান নিয়ে মরবো না ঈমান ছাইড়া মরবো? পরিস্থিতি আসতে পারে। মুসলমান, একটা ঈমানের দাম কত? দুনিয়ার মধ্যে কয়েকদিন আছে, শেষ হয়ে যাবে। কিন্তু যদি ঈমান হারা হয়ে যদি মারা যায়, আবাদুল আবাদ জিন্দেগির জন্য বরবাদ হয়ে যাবে। এই জন্য আমাদের মনে রাখা লাগবে কথাটুকু, আমি আর সামনে বলবো না, কথা শেষ, যে আমরা বেঁচে থাকবো তো আল্লাহ ঈমান নিয়ে আমাদেরকে বাঁচে। যখন নিয়ে যাইবা তখন ঈমান দিয়ে নিয়ে চাইবেন না আল্লাহর কাছে, সবসময় দোয়া করবেন না।